হ্যালো ফ্রেন্ডস, আমি টিনা। তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, দেখুন, আমি আজকে অশোকনগরে একটা কাজে গিয়েছিলাম। তো সেখানে আমি একটা কথা শুনে তো মানে জাস্ট অবাক হয়ে গেলাম যে ৮০ টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে আর ১৫০ টাকায় মাটন বিরিয়ানি। মানে আমি শুনেই অবাক যে আবার বসে খেলে আনলিমিটেড রাইস। আমার একটু কেমন যেন সন্দেহ হলো যে আমি তখন গাড়ি থেকে নেমে দোকানে শুনতে গেলাম যে সত্যিই কি তাই? তখন সবাই বলছে তাই। দেখুন কত লাইন, তখন 3:10 মতো বাজে, প্রচুর লাইন। মানে আমাদের প্রথম ভেবেছিলাম যে আমরা বসে খাবো, তো আমরা সত্যি জায়গা পেলাম না বসে খাওয়ার। প্রায় ১ ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা পার্সেল নিয়েছি, মানে এতটা ভিড়। তারপরে বিরিয়ানি কোয়ালিটিও অনেক ভালো। হ্যাঁ, আপনারা সত্যি শুনছেন, ৮০ টাকায় বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এটা হলো আমেরিকান দাদার বিরিয়ানি। এটা ঠিক অশোকনগরের রাস্তাতেই পড়ছে, আর কোয়ালিটিও অনেক ভালো। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কোয়ান্টিটিটাও কতটা দিচ্ছে। এই দেখুন গরম গরম বিরিয়ানির হাঁড়ি খোলা হয়েছে। মানে আমি যখন দাঁড়িয়ে ভিডিও করছি, মানে আমার গন্ধেতেই পেট ভরে গেছে। সত্যি আমি যে ১ ঘন্টা দাঁড়িয়েছিলাম, মানে কোথা থেকে যে সময় চলে গেল বুঝতে পারলাম না। আর তেমন সবাই বসে আছে, প্রায় ১.৫ ঘন্টা ২ ঘন্টা বসে আছে। আমি পাশে যখন কয়েকজন লোককে জিজ্ঞেস করছি যে কতক্ষণ বসে আছেন দাদা, ওরা জাস্ট ১.৫ ঘন্টা ২ ঘন্টা এরকম বললো। মানে আমাদের প্ল্যান ছিল আমরা বসে খাবো, তো সেটা আর হলো না, কারণ বসে খেতে গেলে আমাদের মনে হয় মানে পরের দিন বাড়ি ফিরতে হতো। যাই হোক, আমরা পার্সেল নিয়ে বাড়ি চলে এসেছি। তো এবার দেখুন ঘি ঢালা হচ্ছে, মানে এখানে গরম গরম বিরিয়ানিটা করার পরে হাঁড়ি নিয়ে আসার পরে ঘি ঢালা হয়, আমি যেটা দেখলাম। একদম গরম গরম একদম বিরিয়ানির ধোয়া বেরোচ্ছে। মানে আমি জাস্ট মানে গন্ধেতেই ওখানে মানে মানে আমার হাফ পেট ভরে গেছিলো সত্যি সত্যি। আর খুব লাইট বিরিয়ানি, যেটা আমার ভীষণ ভালো লাগে। প্রথমে আমার মানে মনে হচ্ছিল যে কেমন হবে ৮০ টাকার বিরিয়ানি, সত্যি আমার কেমন যেন একটা মনে হচ্ছিলো যে ৮০ টাকার বিরিয়ানি কেমন হবে। তো আমার মানে তাহলে ঠিক আছে ট্রাই করে দেখি। তো দেখলাম যে না, খেয়ে তখন দেখলাম যে বেশ ভালোই বিরিয়ানিটা। দেখুন প্রচুর প্রচুর লোক দাঁড়িয়ে আছে, প্রচুর। আমরা প্রায় ১ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম লাইনে। এনাদের মানে আমি যতটুকু শুনলাম ওনাদের নাকি দিনে মানে ১:৩০ থেকে ওনাদের শুরু হয়, তো ১:৩০ থেকে রাত্রি ৮:৩০ পর্যন্ত প্রায় ৯টা থেকে ১০টা হাঁড়ি ওদের রেডি করা থাকে। মানে তাও মানে ওরা নাকি দিয়ে কুল পায় না, এসব আর কি বলছিল ওরা যখন জিজ্ঞেস করছিলাম। তাছাড়া প্রচুর প্রচুর ফুড ব্লগাররা এসে মানে ব্লগ করছিল। মানে ইতিমধ্যে আমি দেখলাম যে সৃজিত রিয়া স্টোরি যে মানে ব্লগার, তিনি ব্লগ করছেন এই আমেরিকান দাদার বিরিয়ানি আর কি।
তো প্রচুর ফেমাস, আমি এগুলো শুনেছি যে ৮০ টাকার বিরিয়ানি, ৭৫ টাকার বিরিয়ানি, ১৫০ টাকার মাটন বিরিয়ানি, বসে খেলে আনলিমিটেড। সত্যি আজকে আমি দেখে আসলাম যে আমার মানে একটা অন্যরকম একটা এক্সপেরিয়েন্স হলো এটা, যে হয়তো না এসব ঢপ দিচ্ছে। আমি এসবই ভাবতাম যে ভিডিওতে ও এসব ঢপ দিচ্ছে, এসব হয় না আদৌ, কিন্তু সত্যি সত্যি ৮০ টাকার বিরিয়ানি। আমি খালি ভাবছি ভাই অশোকনগর কেন, আমাদের আড়ংঘাটায় কবে আসবে এমন বিরিয়ানির দোকান ৮০ টাকায় আনলিমিটেড। এদের পার্সেলের কোয়ান্টিটি দেখুন, একটা বড় সাইজের চিকেন বা মাটন, একটা আলু দিয়ে ওরা বিরিয়ানিটা সার্ভ করছে। এটা ওদের বসে যারা খাচ্ছে তাদের জন্য। আরে আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে বিরিয়ানিটাকে, ভীষণ ভালো লেগেছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। আর আমি চাইবো যে সবাই মানে গিয়ে আর কি খেয়ে আসুক। তো গেলে আমার মনে হয় খুব একটা ক্ষতি হবে না, বরং লাভই হবে। হ্যাঁ, একটু দাঁড়াতে হবে, প্রচুর ভিড় হয়, প্রচুর। আমরা ১ ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, প্লাস যারা বসেছিল তারা অনেকক্ষণ বসেছিল। এতে সবার সাথে কথা বললাম, মানে অনেকক্ষণ বসেছিল। অনেকে অনেক দূর দূর থেকেও এসেছে, কেউ কলকাতা থেকে এসেছে, একজন ছিল রানাঘাট থেকে এসেছে, আমি গেছি আড়ংঘাটা থেকে। এই দেখো আমি বিরিয়ানিটা খুলেছি গাড়ির মধ্যে।